ওইদিকে আছে, ওই দিকটা ভালো করে দাও।
কিন্তু আমার কাজ ওর একদম পছন্দ হয় না জানো বন্ধুরা, একটা কথা আজকে বলে দিলাম, আমি ঝাড় দিচ্ছি তাও বলছে ওইদিকে আছে।
ওইদিকে তোমার ঝাড় বাবা, তুমি বিশাল চোখে দেখতে পারো, ওরে বাবা।
হুম, দেখেছো?
হ্যাঁ
চোখে দেখতে পাই না, খালি চোখে আমি ইয়ে তো করতে পারি বলো বন্ধুরা, সুচ পরাতে পারি, কিন্তু দাদা কিন্তু সুচ পরাতে পারে না।
হ্যাঁ,
আজান দিচ্ছে বন্ধুরা, আজান দেওয়ার টাইম হয়েছে। আমাদের ওখানে অনেকগুলো মসজিদ, এক নম্বর মসজিদ, দু নম্বর মসজিদ, তিন নম্বর মসজিদ, সব এরকম কাছাকাছি সব।
আজকে শুক্রবার তো, জুম্মাবার তো,
হ্যাঁ, ওই জন্য আজকে আরো একদম মানে মুসলিম বন্ধু যারা আছে তারা খুব শুক্রবারটাকে মানে।
শুক্রবার জুম্মাবার তো, ওই দিন বারোটায় হয়
হ্যাঁ একদম এমনি বারোটাই হয়।
না, এমনি সাড়ে বারোটা।
ও
শুক্রবার জুম্মাবার না?
সবাইকে দেখেছি একদম এরা ভগবান মানে খুব ওরা এই একটা মাস রোজার মাস বলো, কি সুন্দর পালে ওরা। আমার বাড়িতে যে রাজমিস্ত্রির কাজ করতে আসে বেশিরভাগ তো মুর্শিদাবাদের বন্ধুরাই আমাদের এই কাজগুলো, কঠিন কাজ তো ওইদিকের মানুষই বেশি করতে পারে।
না না, তো
সারাদিন থুতু না খেয়ে খেয়ে বাবা আমার বাড়িতে কাজ করে গেছে দেখেছি।
গ্যাসটা বুক,
ওরা বলে বলে বৌদি একটাও বন্ধ দেই না, সবগুলো করি,
এই আজকে বিকালের দিকে গ্যাসটা বুক করে দিও।
কষ্ট করে বলো তো বন্ধুরা। হ্যাঁ,
হুম,
অভিজিতের চান হয়ে গেছে, এবার আমি চান করবো, জায়গাটা একটু মুছবো।
যাও যাও তাড়াতাড়ি করো, বেলা হয়ে গেল।
ওই চপ এনেছে,
রে হ্যাঁ, ঢালো ঢালো ঢালো।
চপ খাওয়া দাওয়া হচ্ছে বন্ধুরা।
ওরে বাবা রে, কটা গোনো বাবু গোনো।
বের করলো, সব বের করলো।
ওরে ওরে বাবা রে, ওরে বড়টাকে দেখো, ওরে বাবা রে, ওরে বাবা।
কি খাচ্ছ বাবু? আগে বলো কি খাচ্ছ বন্ধুদের বলো। হ্যাঁ, চপ খাচ্ছে, চপ খাবো, চপ বলো, চপ খাচ্ছি না, ওখান থেকে একটা নাও।
হুম
অনুভবের ম্যাম এসেছিল বন্ধুরা, এই দেখো পড়িয়ে বললাম রেখেছে, বাবা এনেছে থেকে অনুভব চানাচুর খাওয়া শুরু করেছিল।
হুম, বাবু চানাচুরা খাস না বাবু, পেট ব্যথা করবে একসাথে।
বাবু খাও, বাবু খাও, চানাচুর খেতে না বাবা।
ওরে ওরে বাড়ি, ওরে বাড়ি, ওরে বাড়ি।
হ্যাঁ রেখে দিই, চাচা সারা এত করলে এমনি ওর পেটের সমস্যা।
হুম, চানাচুরটা রেখে দে বাবা। হ্যাঁ,
চপটা আমরা খুব কম খাই, অনুভবের পেটের সমস্যা, অভিজিতের অসুবিধা।
ও কটা চপ এনেছিস? ওরে কটা এনেছিস বাবু? ও মাকে দে, মা একটা খাক।
আরেকটা দেবো না,
হ্যাঁ, ওরে বাবা রে,
দিয়েছে। আমার দুই ছেলে আলুর চপ খেতেই ভালোবাসে।
ওরে বাবা।
ওরে দেখ দিয়ে দিচ্ছি।
কি হলো, কোনটা নেবো? মনে হচ্ছে কোনো একটা পছন্দ করছে, কিছু একটা ব্যাপার হয়েছে। ওরা সিঙ্গাড়া ভালোবাসে না, দুজনেই সিঙ্গাড়া ভালোবাসে না, অন্য কোনো চপ ভালোবাসে না।
হুম, কি হয়েছে রে বাবু? ওরে বাবারে, খাবে। এই চোখে হাত দেয় না, ঝাল চোখ জ্বালা করবে।
নাও,
হুম, খাও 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 খাও। ওরে বাবা রে, বড়বাবু খেতে শিখে গেছে। এ বই নিয়ে পড়ে। এই তুই চলে গেলি কেন?
নিয়ে যা, তোরটা নিয়ে যা।
ওরে নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
আরে বাবা, অতগুলো।
দাও ধূপধুনাটা দিয়ে দাও, সন্ধ্যাটা দিয়ে দাও।
এই যে দেখো কাজ করেছে। আমাকে বলে কি তুমি কাজ করবে না সেটা বলো, বলে যে কাজ করেছে। ওরা বলেছে চার দিনের মধ্যে আমার বেল পচে যাবে, ওটাকে ফাটিয়ে ইয়ে করলো। এই দেখো একজন যে বাড়িতে হয়েছে, দাদার বন্ধু দিয়েছে লাউ শাক, আমি প্লাস্টিকে মুড়ে মুড়ে রেখে দিয়েছি। আমার রান্না হয়ে গেছে, যখন এনেছে তখন দুটো বেজে গেছে।
কি করছিস রে বড়বাবু?
বাড়িতে হয়েছিল বন্ধুরা, এই দেখো দেখলেই বুঝতে পারবে গাছ দেখলে। বাড়িতে হয়েছিল, সব কেটে কেটে দিয়েছে। আবার বলেছে তুই আমাকে লাউ শাক খাইয়েছিস, আমার শ্বশুরবাড়ি থেকে বড়ি দিয়েছে, বাড়ি একদম পিওর বড়ি আমার শাশুড়ি মা বানিয়েছে, তোকে বড়ি দেবো কটা। ডিল হয়েছে। আচ্ছা বন্ধুরা, আমাদের এখানে কিন্তু বারো মাস আমি বলেছি কিছু না কিছু হতে থাকে, আওয়াজ কিন্তু তোমরা এদিক ওদিক পাবে। ঘন্টি বাজছে, গান বাজছে, ঠাকুরের গান হচ্ছে, বিয়ে বাড়ি, তার মধ্যে থেকে একটু দেখে নিও আর কি বলবো।
আর অনুভব তো খালি কার্টুন কার্টুন দেখবে।
হ্যাঁ, আর অনুভবের তো কার্টুন অনুভব বন্ধ করবে না, যদি বকি যে মনে হয় একটু বন্ধ কর, সবার সাথে কথা বলছি তখন বন্ধ করবে।
অনুভব কার্টুন আর আর অভিজিতের হলো গান।
এই চলতেই আছে বন্ধুরা আমাদের। ভালো বেলটা বলো, ও ইয়ে করে বলো দেখি, এরকম ইয়ে করে জোর করে ইয়ে করে রেখে কাল সকালবেলা।
এই এক একটা বেলে দাম কুড়ি টাকা।
সে তো ঠিক কথা, তুমি কাজ দেখাচ্ছিলে না, বেশি কাজ দেখাচ্ছিলে বুঝেছো,
আচ্ছা তুমি রাখো, আমি ঠিক করে দেবো। আচ্ছা ঠিক আছে, চুপ করো, বেশি বুঝে গেছো।
খারাপ হয়ে গেছে এই জন্য কথা বলছে। এই বেলটা যদি পাকা ঠিকঠাক হতো তা আমাকে কোটি খানেক কথা শোনাতো। এখন দেখছে ভেঙে দেখছে, তাই তো বউ ঠিক বলেছে, চুপটি করে মানে চুপ করে গেল, আর একটা কথা বললো না।
এই বড় বাবু,
জানো বন্ধুরা, আমার মাংস হচ্ছে কিন্তু জানো, অনুভব আমার বাটি দিয়ে বলছে আমাকে, মাংস খাবো মাংস খাবো, আমি দাঁড়াবো না আর একটু খালি।
বাবুরে মাংস খাবি না?
সমানে বলে যাচ্ছে মাংস খাবো। বাবা বাইরে গিয়ে ঘেমে গেছে।
কেন আওয়াজ করছিস?
ওষুধ খেতেই হবে বন্ধুরা, না খেলে এই দেখো ওষুধ দেখাই, তোমাদের দাদা নিয়ে এলো আজকে, ছিল এই দেখো। সব খাই না খাই আগে ওষুধ এনে রাখি, একটা বেলা না দিলেই তো সমস্যা। এই যে অভিজিতের সব ওষুধ, সব ওষুধে ভর্তি বন্ধুরা। ভাত রুটি না খাক ওকে ওষুধ খেতেই হবে, এমন জীবন হয়ে গেল। মেন্টাল সমস্যা ছিল একরকম ছিল, মানে দেখো শুধু ওষুধের ছড়াছড়ি, অভিজিতের ওষুধ দেখো শুধু, দেখো এগুলো রানিং আর ওইগুলো আনলো।
দাদাকে ডেকে না, আওয়াজ করিস না, দাঁড়া না।
এই যে দেখো, এই দেখো এগুলো সব ওষুধ।
এইটা উত্তেজিত করার জন্য এই ওষুধটা না, উত্তেজিত ভাবটা।
কি জন্যে কি ওষুধ ডাক্তাররা তো অত খুলে বলে না বন্ধুরা, সমস্যা হয়েছে এটা। আর ডাক্তারদের সাথে বেশি কথা বলতেই ভয় লাগে
এই তুই আওয়াজ করছিস কেন?
সত্যি কথা বলতে। ওষুধ খেয়ে পালিয়েছে, ছাদে দাঁড়িয়ে আছে, কি করবে। আমি ছাদে আজকে খুব হাওয়া বন্ধুরা, আমি অনেকটাই স্বস্তি। এই দেখো এই এই ওষুধগুলো একরকম ওষুধ, মানে পাঁচশো পাওয়ার আর তিনশো পাওয়ারের।
এদিকে আয়।
না বাইরে শুতে হবে না, চলো এবার হোমওয়ার্ক করতে হবে। কালকে কালকে আবার দশটা কুড়ির মধ্যে বেরিয়ে যেতে হবে। মেন অভিজিতের তোমাদের বারবার দেখাই যে দেখো এই পাতা, একটা পাতা কত,
তো দুশো পনেরো টাকা।
পাঁচ দিন যায়, মানে সকালে একটা রাত্রি একটা, খেতেই হবে দুটো।